প্রত্যেক বাংলাদেশিকে ঝাড়খণ্ড থেকে ঝেঁটিয়ে বিদায় করা হবে, হুমকি দিল ভারতীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। এবং সর্বশেষ জানাবো, মাঠেই নামতে পারেনি আওয়ামী লীগ, কি ঘটেছে জিরো পয়েন্টে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রত্যেক বাংলাদেশিকে ঝাড়খণ্ড থেকে ঝেঁটিয়ে বিদায় করা হবে, হুমকি দিল ভারতীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এর প্রতিবেদনে বলা হয়েছে, গত শনিবার ঝাড়খণ্ডের পালামৌতে আয়োজিত এক জনসভায় জেপি নাড্ডা এ কথা বলেন। তিনি বলেন, ঝাড়খণ্ডে বিজেপি সরকার ক্ষমতায় এলে প্রত্যেক বাংলাদেশিকে রাজ্য থেকে বের করে দেওয়া হবে এবং স্থানীয় নারীদের বিয়ে করে অনুপ্রবেশকারীরা যে সন্তান জন্ম দিয়েছে তাদের আদিবাসী অধিকার দেওয়া হবে না। ভারতের কেন্দ্রে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টির জাতীয় সভাপতি ও কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা বলেছেন, ঝাড়খণ্ডে বিজেপি ক্ষমতায় এলে প্রত্যেক বাংলাদেশিকে ঝেঁটিয়ে বিদায় করা হবে। এমনকি যেসব বাংলাদেশি অনুপ্রবেশকারী স্থানীয় নারীদের বিয়ে করেছেন তাদের ও তাদের সন্তানদের আদিবাসী অধিকার দেওয়া হবে না বলেও মন্তব্য করেছেন তিনি। এ সময় জেপি নাড্ডা ঝাড়খণ্ডে ক্ষমতাসীন জনমুক্তি মোর্চা ও কংগ্রেসের জোট সরকারকে রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য দায়ী করেন এবং বিজেপি অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে বলে ঘোষণা করেন। বিজেপি সভাপতি বলেছেন, প্রত্যেক বাংলাদেশিকে ঝাড়খণ্ড থেকে ঝেঁটিয়ে বিদায় করা হবে এবং তারা যেভাবে আমাদের আদিবাসী বোনদের বিয়ে করে আদিবাসী জমির অধিকার পেতে চায় তাদের সেই অধিকার তো দেওয়া হবে না, তাদের সন্তানদেরও আদিবাসী অধিকার দেওয়া হবে না। এ সময় নাড্ডা জেএমএম কংগ্রেস জোট সরকারকে প্রতারণাকারী, মিথ্যাবাদী ও চোরদের সরকার হিসেবে অভিহিত করেন। নাড্ডা ঝাড়খণ্ডে ক্ষমতাসীন জেএমএম কংগ্রেস সরকারের সমালোচনা করে অভিযোগ করেন, বেকার ভাতা, সরকারি চাকরি এবং নারীর অগ্রগতির জন্য আর্থিক সাহায্যের মতো গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি পূরণ করতে ব্যর্থ হয়েছে এই সরকার। নাড্ডা বলেন, তারা বলেছিল তারা বেকার ভাতা দেবে, সরকারি চাকরি দেবে এবং নারীর উন্নতির জন্য আর্থিক সাহায্য করবে। কিছু হয়েছে? এটি প্রতারণামূলক সরকার, এটি মিথ্যাবাদীদের সরকার, এটি চোরদের সমর্থনকারী সরকার। এর আগে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপি নেতা অমিত শাহ বাংলাদেশি অনুপ্রবেশকারী ইস্যুতে ঝাড়খণ্ডের সরকারের ব্যাপক সমালোচনা করেন। তিনি ঝাড়খণ্ডের জেএমএম কংগ্রেস সরকারকে দেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সরকার বলে অভিযুক্ত করেন। তিনি জনগণের প্রতি এই সরকারকে ক্ষমতা থেকে সরানোর আহ্বান জানান।
এক জনসভায় অমিত শাহ বলেন, কংগ্রেস জেএমএম সরকার দেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত। এই সরকারের পরিবর্তন প্রয়োজন। যদি আপনি এই দুর্নীতি বন্ধ করতে চান তবে ঝাড়খণ্ড জনমুক্তি মোর্চা এবং কংগ্রেস সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করুন। যারা আপনাদের টাকা চুরি করেছে তাদের ছাড়া হবে না। উল্লেখ্য, ঝাড়খণ্ডের একাশি জনের বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণ দুই দফায় আগামী তেরো ও বিশ নভেম্বর অনুষ্ঠিত হবে এবং ভোট গণনা হবে তেইশ নভেম্বর। এর আগে দু হাজার উনিশ সালের বিধানসভা নির্বাচনে জেএমএম ত্রিশটি আসন, বিজেপি পঁচিশটি এবং কংগ্রেস ষোলোটি আসনে বিজয়ী হয়। মাঠেই নামতে পারেনি আওয়ামী লীগ, কি ঘটেছে জিরো পয়েন্টে? রাজধানী ঢাকার বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের গেটেই দেখা গেল বিএনপির নেতাকর্মীদের অবস্থান। তাই ক্ষমতাচ্যুত হওয়ার তিন মাস পর নূর হোসেন দিবসে বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েও এদিন মাঠে নামতে পারেনি আওয়ামী লীগ। কয়েকজন আওয়ামী লীগ নেতাকর্মী সেখানে আসলেও তাদের মারধরের শিকার হতে হয় বিএনপি নেতাকর্মীদের হাতে। মারধরের শিকার এমন কয়েকজন আওয়ামী লীগ নেতাকর্মীকে আটক করে নিয়ে যেতেও দেখা গেছে আইন শৃঙ্খলা বাহিনীকে। রোববার সকাল থেকেই গুলিস্তান, বঙ্গবন্ধু এভিনিউ ও জিরো পয়েন্ট এলাকায় হকি স্টিক, ক্রিকেট খেলার স্টাম্প, লাঠিসোঁটা সহ মিছিল শোডাউন ও মিছিল করতে দেখা যায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের। আত্মগোপনে থাকা আওয়ামী লীগ শনিবার তাদের ভেরিফাইড ফেসবুক পেজে নূর হোসেন দিবসে কর্মসূচি পালনে দলীয় নেতাকর্মীদের অংশ নেওয়ার আহ্বান জানায়। এরপরই তা প্রতিহত করার ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন সংগঠন। শনিবার রাত থেকে জিরো পয়েন্টের নূর হোসেন চত্বরে অবস্থান নেওয়ার পর রোববার জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে সংগঠনটি গণজমায়েত কর্মসূচি পালন করে। এই কর্মসূচিতে অংশ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগ গণহত্যার সাথে যারা জড়িত, যতদিন তাদের বিচার নিশ্চিত না হবে ততদিন দলটির জনসম্মুখে আসার কোনো অধিকার নেই। এদিকে নূর হোসেন দিবসে গুলিস্তানের জিরো পয়েন্ট চত্বরে ফুল দিতে আসে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা। তাদেরও কেউ কেউ এ সময় গণহত্যায় জড়িত থাকার অভিযোগ এনে আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক দল হিসেবে তাদের নিষিদ্ধের দাবিও জানায়। দুপুর সাড়ে এগারোটার দিকে আমরা যখন বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে যাই, তখন সেখানে ছোট ছোট জটলা করে অবস্থান করছিল বিএনপি ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তাদের কারো কারো হাতে ছিল লাঠি, স্টাম্প। অনেকেই আবার মাথায় পতাকা বেঁধে বঙ্গবন্ধু এভিনিউয়ের আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে স্লোগান দিচ্ছিলেন। দুপুর দেড়টার দিকে শাহবাগ, রমনা থানা সহ বিভিন্ন জায়গা থেকে বিএনপির নেতাকর্মীরা একে একে মিছিল নিয়ে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে অবস্থান নেয়। তাদের কারো কারো মাথায় যুবদল কিংবা বিএনপি লেখা ব্যান্ড বাঁধা থাকতেও দেখা গিয়েছে।
বিপ্লবী নামের বিএনপির এক নারী সংগঠক ক্রিকেট খেলার স্টাম্প হাতে নিয়ে স্লোগান দিচ্ছিলেন আওয়ামী লীগ কার্যালয়ের ঠিক গেটে। বিবিসি বাংলাকে তিনি বলছিলেন, এই স্টাম্প নিয়ে এসেছি, আওয়ামী লীগ তো বলছে আসবে, সাহস থাকে তো তারা আসুক, আমরা তাদের আপ্যায়ন করব। বেলা দুইটার দিকে রাস্তার ওপর অবস্থান নিয়ে স্লোগান দিতে শুরু করে বিএনপির নেতাকর্মীরা। রমনা থানার এক বিএনপি কর্মী এ সময় বিবিসি বাংলাকে বলেন, জুলাই আওয়ামী লীগের হাতে কত মানুষ মারা গেল, হাজার হাজার মানুষ চোখ হারালো, পঙ্গু হলো, অথচ দলটির কোনো অনুশোচনা নেই। এখন তারা আবার ছাত্রদের ওপর কিভাবে রাজনীতিতে ফিরতে চায়। বঙ্গবন্ধু এভিনিউয়ের আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি পুড়িয়ে দেওয়া হয় গত পাঁচই আগস্ট। সেটি কার্যত এখন একটি পোড়া ধ্বংসস্তূপ। কর্মসূচিতে অংশ নিতে এসে বিএনপি নেতাকর্মীদের অনেককেই সেখানে এসে সেলফি তুলতেও দেখা যায়। গুলিস্তানের বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যখন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই কর্মসূচি পালন করছিল, তখন কিছুক্ষণ পরপরই হইচই ও জটলা দেখা যায়। দুপুর আড়াইটা হঠাৎই পঞ্চাশোর্ধ্ব এক ব্যক্তি সেখানে আসলে বিএনপি নেতাকর্মীরা তাকে মারধর করতে শুরু করে। তখন তিনি নিজেকে বিএনপি সমর্থক বলে দাবি করেন, কিন্তু সেখানে উপস্থিত বিএনপির কয়েকজন তাকে আওয়ামী লীগের কর্মী বলে মারধর শুরু করে। ওই ব্যক্তির মোবাইল ফোনটিও চেক করা হয়, পরে তাকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ সদস্যরা। ঠিক তার কয়েক মিনিটের মাথায় সেখানে যুব মহিলা লীগের এক কর্মীকে ধাওয়া দেয় বিএনপির কয়েকজন নারী কর্মী। সেখানে বিপ্লবী নামে ওই বিএনপি কর্মীও ছিলেন। নিজেকে বাঁচাতে যুব মহিলা লীগের ওই কর্মী বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের দোকানে আশ্রয় নিতে চেষ্টা করলে তাকে ধরে এনে পুলিশে দেওয়া হয়। একই সময় ঠিক আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক সামনে থেকে আরেক নারী কর্মীকে মারধর করে পুলিশে দেয় বিএনপির নেতাকর্মীরা। এর আগে সকালে ওই এলাকায় জয় বাংলা স্লোগান দিয়ে আওয়ামী লীগের কয়েকজন মারধরের শিকার হয়েছেন বলে স্থানীয় কয়েকজন দোকানদার বিবিসি বাংলাকে জানিয়েছে। বিকাল সাড়ে তিনটার দিকে গুলিস্তানের বঙ্গবন্ধু স্টেডিয়ামের গেটে দুইজনকে মারধর করা হয়। তাদের একজন গলায় প্রেস লেখা কার্ডও ঝুলিয়ে রেখেছিলেন। তার কাছে পরিচয় জিজ্ঞেস করা হলেও বিবিসি বাংলাকে কিছু জানাননি তিনি। তবে এদিন আওয়ামী লীগের আরও দু একজন নেতাকে প্রেস লেখা কার্ড ও মুখে মাস্ক দিয়ে বঙ্গবন্ধু এভিনিউ এলাকায় অবস্থান করতে দেখা যায়, কিন্তু তারা কোনো ধরনের মিছিল বা স্লোগানে অংশ নেয়নি। শনিবার রাতে ভাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবি সহ কয়েকজন আওয়ামী লীগ কর্মীকে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে আটক করা হয়েছিল। তবে রোববার বঙ্গবন্ধু এভিনিউতে যাদের আওয়ামী লীগ সন্দেহে মারধর ও আটক করা হয়েছে, তাদের কারো হাতে এ ধরনের কোনো ছবি বা প্লে কার্ড দেখা যায়নি। শনিবার আওয়ামী লীগ নূর হোসেন দিবসে বিক্ষোভ কর্মসূচি ঘোষণার পর ওই দিন রাতেই তা প্রতিহত করতে গুলিস্তানের জিরো পয়েন্ট এলাকায় গণজমায়েতের ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর আগে শনিবার রাত থেকেই তারা ওই এলাকায় অবস্থান নেয়। রোববার দুপুর সাড়ে বারোটার দিকে ফ্যাসিবাদ প্রতিরোধ মঞ্চের ব্যানারে অনুষ্ঠান শুরু করে সংগঠনটি।
সেখান থেকে সংগঠনটির নেতারা আওয়ামী লীগের বিচার ও তাদের রাজনীতি বন্ধে সরকারের কাছে দাবিও জানায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক ও সমন্বয়ক সার্জিস আলম এ সময় বলেন, রাজনৈতিক বিভাজন ভুলে আওয়ামী লীগকে ঠেকাতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি বলেন, এখন কেউ কেউ বিগত ষোলো বছরের দুঃশাসনকে ভুলে গত তিন মাসের পেছনে লেগেছে। গণমাধ্যমকে এ ব্যাপারে সজাগ থাকারও আহ্বান জানান তিনি। এই গণজমায়েত কর্মসূচিতে কেন্দ্রীয় সমন্বয়ক ছাড়াও গণ অভ্যুত্থানে আহত ও নিহতদের পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগ ফিরবে, অবশ্যই ফিরবে। সেটি হচ্ছে বিচারের জন্য, ফাঁসির কাষ্ঠে ঝোলার জন্য। গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত তারা রাজনীতি করতে পারবে না। এই কর্মসূচি ঘিরে ওই এলাকায় বেশ তৎপর ছিল আইন শৃঙ্খলা বাহিনীও। সকালে গুলিস্তানের জিরো পয়েন্টের দিকে যেতেই সচিবালয়ের সামনে চোখে পড়ে সেনাবাহিনীর দুটি এপিসি গাড়ি ও তল্লাশি চৌকি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।